ব্যাংকিং, রাজস্ব ও এনার্জি খাত সংস্কারে সহায়তা করবে বিস্বব্যাংক, বলেছেন অর্থ উপদেষ্টা। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, আমাদের ব্যাংকিং, রাজস্ব ও এনার্জি খাত সংস্কারসহ আর্থিক উন্নয়ন এবং আর্থসামাজিক উন্নয়নে বিস্বব্যাংক এবং ইন্টারন্যাশনাল ফাইন্যান্স কর্পোরেশন আইএফসি সহায়তা করবে। রোববার 29শে সেপ্টেম্বর দুপুরে সচিবালয়ে অর্থ মন্ত্রণালয়ের ফাইন্যান্স কর্পোরেশনের প্রতিনিধি দলের সঙ্গে সাক্ষাৎ শেষে সাংবাদিকদের তিনি একথা বলেন। অর্থ উপদেষ্টা বলেন, আজকে বিস্বব্যাংক এবং ইন্টারন্যাশনাল ফাইন্যান্স কর্পোরেশনের প্রতিনিধিরা এসেছিলেন। বিস্বব্যাংক কী কী কাজে সহায়তা দেবে এবং এর আগেও আমরা এ বিষয়ে নিয়ে আলোচনা করেছি। তারা আমাদের অর্থনৈতিক খাত ও জাতীয় রাজস্ব বোর্ড সংস্কারের বিষয়ে তাদের সঙ্গে আলোচনা হয়েছে। আইএফসির বিনিয়োগ নিয়ে ডক্টর সালেহউদ্দিন বলেন, তারা কীভাবে বেসরকারি ও সরকারি খাতে বিনিয়োগ করবে এসব বিষয় নিয়ে আলাপ আলোচনা করেছি। কারিগরি ও আর্থিক সহায়তার বিষয়ে আলোচনা হয়েছে। আগামী অক্টোবরে আমি যখন তাদের সভায় যাব তখন এসব বিষয় নিয়ে আলোচনা হবে। তিনি বলেন, মোট কথা তারা আমাদের সব বিষয়ে ইতিবাচক মনোভাব দেখিয়েছেন, তবে আমাদের কিছু কাজ করতে হবে, শর্ত আছে, সেগুলো আমাদের পালন করতে হবে।